জাকির নায়েক, এই একটি নাম যেন দুটি ভিন্ন পৃথিবীর প্রতিচ্ছবি। একদিকে ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে তার জ্ঞানগর্ভ আলোচনা, বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে অনর্গল উদ্ধৃতি দেওয়ার বিস্ময়কর ক্ষমতা এবং যুক্তির মাধ্যমে বিতর্ক করার দক্ষতা তাকে এনে দিয়েছে বিশ্বজোড়া খ্যাতি। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন বা আইআরএফ এবং পিস টিভি নেটওয়ার্কের মাধ্যমে তিনি পৌঁছে গেছেন বিশ্বের কোটি কোটি মানুষের বসার ঘরে। অন্যদিকে এই খ্যাতিই যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে অভিযোগের তালিকাও বেশ দীর্ঘ। ২০১৬ সাল ঢাকার গুলশানে হলি আর্টিজান বেকারিতে ঘটে যায় দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা। স্তম্ভিত হয়ে যায় গোটা বিশ্ব। তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। হামলাকারী জঙ্গিদের কয়েকজন নাকি নিয়মিত জাকির নায়েকের বক্তব্য শুনতেন এবং তা দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। এই ঘটনার পর নড়ে চড়ে বসে তৎকালীন শেখ হাসিনা।